বলো।
আমি কি বলবো, তুমি তো বলেই দিয়েছো। আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছি দীর্ঘ অনেক দিন পর।
টিকটক বানাইবা? হ্যাঁ, টিকটক করবা? হ্যাঁ,
কি টিকটক করবো, টিকটক করতে তো পারি না, অভিনয় তো পারি না, কিভাবে টিকটক করবো?
আজকে ঘুরতে যাবে না?
না, টাকা নাই।
খালি টাকা লাগে, হাঁটতে কি টাকা লাগে না?
আর তো টাকা লাগে না, তোমার পোলা আছে না, হ্যারে নিয়ে ঘুরতে যাইলে তো সমস্যা।
আব্বু যাইবা না আজকে?
হুম,
হুম, কই যাবা বলো তো?
ঘুরতে যাম।
বসো। কই যাবা আজকে?
আমার ওটা নামাইটা ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
কই যাবা আজকে?
Bye bye.
কই যাবা তুমি? বৃন্দাবন যাইবা?
বৃন্দাবন রাতের বেলা কি কিছু আছে নাকি?
আচ্ছা, আমরা মিনি সিঙ্গারা খাই আছি।
না, মিনি সিঙ্গারা খাইতে হলে অনেক দূর যাইতে হবে, হাঁটতে আমার ভাল লাগে না।
অনেক দূর কই, ওই যে কাছে ধরে তো অল্প একটু হাঁটতে হাঁটতে যায়।
কাছে তো আর কি, এমনি আমার শরীরের অবস্থা ভালো না, দুর্বল হয়ে গেছে।
আচ্ছা, রিক্সা করে নিয়ে যাবো।
না, টাকা নেই।
কত যাইবো না, একশো টাকা যাইবো।
আহ একশো টাকা মূল্য আছে, ডিম আনি খামু দশটা, তাও ভালো আছে।
ওরে দেখছেন নি কি কিপটার কিপটা। এখন
কিপটা মানে একশো টাকা রোজগার করতেছে কি কষ্ট, তুমি এটা জানো না।
এখন নিজের টাকা তো তাই ভাঙতে কষ্ট হয়।
আমার ওটা নামাই দাও,
আগে স্বামীর টাকা ভাঙতে
আমি বুঝি এখন
নামাই দাও।
কষ্ট হইতো না। হ্যাঁ, আগে আমার টাকা ভাঙতে কষ্ট হইতো না।
কষ্ট, সবাই টাকা ভাঙতে হোক।
আব্বু, ওটা নামাই দাও।
আচ্ছা, তুমি তো চাকরি করো, সবাই মিষ্টি খাওয়াইবে না তোমার ফ্যান?
খাওয়াবো ইনশাল্লাহ, দোয়া করো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা করার পর ইনকাম হোক, তাহলে আরো বেশি খাওয়াতে পারবো।
আজকে তুমি সেট আপ পাইছো তো সবাই তো মিষ্টি খাওয়াইবা। তোমার ফ্যান ফলোয়ার সবাই বলো যে আজকে তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছো, তো সবাই আমার জন্য দোয়া করেন। বলো।
আমি কি বলবো, তুমি তো বলেই দিয়েছো। আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছি দীর্ঘ অনেক দিন পর, আপনাদের ভালোবাসা, তো আপনারা আরো ভালোবাসবেন, আমি যাতে সফলতা অর্জন করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
এখন তো ফেসবুকে ইনকাম কমিয়ে দিছে, এখন কি করবে
কমে যাক, ফেসবুকের ইনকাম নিয়ে বিষয় না, আমার খুব শখ ছিল একটু মানে ফেসবুক থেকে ইনকাম করার, একটু এক টাকা হলেও যাতে ইনকাম করতে পারি, আমার খুব স্বপ্ন ছিল, সেটা যাতে পূরণ হয়, সবাই আমার জন্য দোয়া করবে।
ইনকাম করার? আর সবাই যে কমেন্ট করে তুমি ব্যর্থ কেন, ব্যর্থ কেন, তোমার ব্যর্থ গল্পটা বলবা না?
ওমা, আমি এত বড় বড় নখ করতে শেখো, এত বড় বড় নখ।
ব্যর্থ গল্পটা তো বলবো অবশ্যই। আমি এত এত ভিডিও দেওয়ার পরও ভিডিও ভাইরাল হয়েছে, অনেক ভিউ হচ্ছে, তারপরও আমি কোনো সেট আপ পেলাম না। আজকে সবকিছু ডিলিট করে দেওয়ার পরে এখন নতুন করে কাজ শুরু করছি।
আব্বু, আব্বু
নতুন করে কাজ শুরু করাতে আমি আজকে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। আজকে আমি অনেক খুশি।
এই খুশিতে আমার একটা ট্রিট দাও।
কি ট্রিট দিমু, এক কাপ চা খাওয়াইতে পারবো।
ওই যে তোমার পোলাও তো যাবে, আব্বু যাবে না?
তুমি যাবে ঘুরতে? যাবে? কই যাবে?
ঘুরতেছি এখানে দাম।
এখন তুমি ফেসবুক থেকে ইনকাম করো।
চিড়িয়াখানায় যাবো নাকি? এত?